পর্দায় মান্না মৌসুমী অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। দুজনের আলোচিত একটি ছবির নাম কষ্ট। ছবিটি মুক্তি পেয়েছিল দু হাজার সালের সতেরোই মার্চ। ঈদে মুক্তি পাওয়া কষ্ট ছবিটি পরিচালনা করেন তারকা পরিচালক কাজী হায়াৎ। সেই সময় কাজী হায়াতের ছবি মানেই রাজনৈতিক বক্তব্যধর্মী গল্প, কিন্তু কষ্ট সিনেমার গল্প ছিল সম্পূর্ণ আলাদা। এতদিন পর এসে পরিচালক কষ্ট সিনেমার অজানা কাহিনী ফাঁস করেছেন। কি সেই অজানা কাহিনী জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সময় কষ্ট ছবিটি প্রায় কোটি টাকা বাজেটে নির্মাণ করা হয়েছিল। অমিবনি কথাচিত্রের এই ছবিটি তখন তিন কোটি টাকার বেশি ব্যবসা করেছিল। তখনকার হিসাবে তিন কোটি টাকার ব্যবসা মানে সেই ছবি সুপার ডুপার হিট। কষ্ট সিনেমায় মান্নার অভিনীত চরিত্রের নাম মুসা, মৌসুমী চরিত্রের নাম ছিল মিতু। ছবিতে মান্নার বাবার চরিত্রে অভিনয় করেন কাজী হায়াৎ। ছবির গল্পে উঠে আসে মুসার পরিবারের অর্থকষ্টের নানান দিক। প্যারালাইসিস হয়ে মারা যান তার বাবা। অভাবের সংসার চালাতে গিয়ে হেনস্থার শিকার হয়ে আত্মহত্যার পথ বেছে নেন মুসার মা। ছোটবেলায় দেখা মায়ের এই কষ্টই ছবির মূল উপজীব্য ছিল। বাবা মায়ের চরিত্রটি স্বল্প সময়ের হলেও তা দর্শক হৃদয় স্পর্শ করেছে। তবে এত বছর পর এসে গণমাধ্যমে পরিচালক কাজী হায়াৎ জানিয়েছেন, তিনি মান্নার বাবার চরিত্রে প্রথমে অভিনয় করতে চাননি। তিনি এই চরিত্রের জন্য মানানসই কাউকে দীর্ঘদিন ধরে খুঁজতে থাকেন। পছন্দসই কাউকে না পাওয়ায় শেষমেশ নিজেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে যান। কাজী হায়াৎ বলেন, তখন আবার আমি অভিনয় নিয়মিত ছিলাম না। মাঝে মধ্যে কোনো চরিত্রে জুৎসই কাউকে না পেলে অভিনয় করতাম। এ সিনেমার ক্ষেত্রেও তাই হয়েছিল। নির্মাণের আগে দীর্ঘ সময় ধরে মান্নার বাবার চরিত্রে কাউকে না পেয়ে বাধ্য হয়েই অভিনয় করেছিলাম। কষ্ট সিনেমার শুটিংয়ের আগে মান্না ও মৌসুমীকে নিয়ে অসংখ্যবার আলোচনায় বসেছিলেন পরিচালক কাজী হায়াৎ। তাদের কাছে পরিচালকের চাওয়া ছিল অভিনয় এমন কিছু যুক্ত করতে হবে যা তারা দুজন এর আগে কখনো করেননি। চব্বিশ বছর পর এসে কাজী হায়াৎ স্বীকার করলেন, মান্না ও মৌসুমী তাদের কথা রেখেছিলেন। অভিনয়ে যেমনটা চেয়েছিলেন তার চেয়েও তারা ভালো করেছিলেন। কাজী হায়াৎ বলেন, শুধু মান্না মৌসুমী নয়, এই ছবির অন্য অভিনয় শিল্পীদের মধ্যে শাকিল খান, আনোয়ার হোসেন, Dipjol ও যেন সবাই সবাইকে ছাড়িয়ে গিয়েছিলেন। কষ্ট সিনেমার সঙ্গীত পরিচালনা করেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। মুক্তির পর কষ্ট সিনেমার গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। কুমার বিশ্বজিৎ ও কনক চাপার কণ্ঠে তোমার প্রেমের জন্য এবং জেমসের কণ্ঠে মা গানটি কষ্ট সিনেমার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছিল।
এখনও অনেকে কাজী হায়াতকে ফোন করে কষ্ট সিনেমার গানের প্রশংসা করেন। কাজী হায়াৎ বলেন, সেদিন একজনের ফোনে কুমার বিশ্বজিৎ ও কনক চাপার গাওয়া গানটি শুনলাম। তাৎক্ষণিকভাবে মনে করতে পারিনি এটি আমার কোন সিনেমার গান। এত বছর পরও আমার ছবির গান মানুষ শুনছেন, এটা নিঃসন্দেহে দারুণ অনুভূতি। তো ভিউয়ার্স, কষ্ট সিনেমাটি আপনার কেমন লেগেছিল? Manna মৌসুমীর অভিনয় কেমন ছিল? কমেন্ট বক্সে আপনার অনুভূতি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।